ডাবল ইঞ্জিন সরকারের উন্নয়নে বীজ বপনে আনন্দপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে হারিয়ে গেছে গভীর অরণ্যে। সার প্রয়োগের পরামর্শ ভুক্তভোগী মানুষের চিকিৎসালয় নয়, ভূত বাংলায় পরিণত শনবিল আনন্দপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। কুম্ভ নিদ্রায় জনপ্রতিনিধি সহ বিভাগীয় কর্তৃপক্ষ। দীর্ঘ 12 বছর ধরে সংস্কারের অভাবে ভুগছে এশিয়া খ্যাত শনবিল উপকূলের আনন্দপুর জিপির একমাত্র প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রটি। একদিকে যখন সরকার সাধারণ মানুষদের সুস্বাস্থ্যের দিকে নজর রেখে রাজ্যের সবকটি সরকারি চিকিৎসালয়ে কড়া নজরদারি, পরিকাঠামোর উন্নয়নে কারি কারি টাকা বরাদ্দ করছে, ঠিক তখনই চোখে পড়ছে বর্তমান শ্রীভূমি জেলার নবগঠিত রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের আনন্দপুর জিপির অন্তর্গত আনন্দপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের করুণ দশা। উপযুক্ত পরিকাঠামো থাকা সত্ত্বেও শুধুমাত্র সংস্কারের অভাবেই তিলে তিলে ধ্বংস হয়ে যাচ্ছে এলাকাবাসীর সবচেয়ে মূল্যবান সম্পদটি। আর বর্তমান পরিস্থিতিতে রোগী ডক্টর তো দূরের কথা, সাধারণ মানুষই দিনের বেলা হাসপাতাল চত্বরে প্রবেশ করতে ভয় পাচ্ছেন, কারণ বন জঙ্গল আর ঝোপঝাড়ে আবিষ্ট হাসপাতাল ভবনের অস্তিত্ব খুঁজে পাওয়া মুশকিল হয়ে দাঁড়িয়েছে। যদিও বর্তমানে দুজন ডাক্তার এবং একজন ফার্মাসিস্ট, একজন চতুর্থ শ্রেণীর কর্মচারী রয়েছেন, কিন্তু হাসপাতালে চরম জরাজীর্ণতায় চিকিৎসা পরিষেবা লাটে উঠেছে। হাসপাতালের মূল্যবান সামগ্রী পর্যন্ত নষ্ট হয়ে গেছে। এ নিয়ে শ্রীভূমি জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক বুদ্ধ দাস এবং ভৈরবনগর মণ্ডল সভাপতি বিজন দাসরা কেন্দ্রের বিধায়ক বিজয় মালাকার এবং সাংসদ কৃপানাথ মালাকে কাঠগড়ায় দাঁড় করিয়ে সংবাদ মাধ্যমকে জানান যে শনবিলের উন্নয়নে যখন শত শত কোটি টাকা বরাদ্দের জয়গান গাওয়া হচ্ছে, ঠিক তখনই কেন্দ্রের স্বাস্থ্য থেকে শুরু করে শিক্ষা, জনস্বাস্থ্য কারিগরি বিভাগ এবং যোগাযোগ ব্যবস্থার দুরবস্থার চিত্র কেন ফুটে উঠছে? উন্নয়ন কি শুধু সামাজিক মাধ্যম এবং কাগজে কলমেই বন্দী? এমনই তীক্ষ্ণ প্রশ্নবাণে কেন্দ্রের বিধায়ককে বিদ্ধ করে হাসপাতালটির দুরবস্থার জন্য বিধায়ক বিজয়ের উদাসীনতাকে দায়ী করেন তাঁরা।
এখানে শুধু দেখি উন্নয়নের, Facebook খুললেই দেখা যায় উন্নয়ন, উন্নয়ন, উন্নয়নে শ শ কোটি টাকা শনবিলে উন্নয়ন বরাদ্দ হচ্ছে। আজকে আপনি দেখেন, এই এখানে চিকিৎসা শিক্ষা বিভাগে যদি উন্নয়ন না হয় বা রাস্তাঘাটের উন্নয়ন না হয়, তাহলে এখানে শ শ কোটি টাকা দিয়ে শনবিলে কি উন্নয়ন হবে? আজকে এখানে প্রাথমিক চিকিৎসা কেন্দ্রে আসার মতো একটা রাস্তা নেই, একটা বিল্ডিং, নার্স থাকার মতো বিল্ডিং নেই, ডাক্তার থাকার জন্য কোয়ার্টার নেই এখানে। আজকে দেখুন, এখানে hailakandi যাওয়ার রাস্তা এখানে পুষ্কুনি হয়ে রয়েছে, সেটা উন্নয়ন? সেটাই শো শো কোটি টাকা দিয়ে উন্নয়ন হচ্ছে? এটাই ওরা শুধু মুখে বলছে, বর্তমান সরকার শুধু মুখে উন্নয়ন বলছে, কাজের মাধ্যমে কোনো কিছু জিরো। আর মুখে উন্নয়ন, সবকা সাথ সবকা বিকাশ। আজকে আপনার মাধ্যমে, আজকে আপনার সংবাদ মাধ্যমের মাধ্যমে আমি এটা বলে দিতে চাচ্ছি যে আজকে উন্নয়ন দেখুন, এই উন্নয়ন আর শুধু বাউতাবাজি উন্নয়ন, মুখে যা বলে কাজে তা নেই। আজকে এই সরকার যে উন্নয়ন, সবকা সাথ সবকা বিকাশ বলছে উন্নয়ন, আমি ওদের আঙ্গুল তুলে দেখিয়ে দিচ্ছি আজকে এই আনন্দপুর প্রাথমিক চিকিৎসা কেন্দ্রের যে দুরবস্থা এবং এখানকার যারা প্রতিনিধি রয়েছেন রুলিং সরকারের, আমাদের বিধায়ক কর্মবীর বলে ওখানে মানে ওনার বলছেন। হ্যাঁ, আজকে এই কর্মবীর বিধায়ক কোথায়? আজকে এই আনন্দপুরের প্রাথমিক চিকিৎসা কেন্দ্র কি ওনার চোখে পড়ছে না? আজকে আপনি দেখেন, এই এখানে ডাক্তার থাকার মতো পরিবেশ নেই। আজকে একজন মহিলা ডাক্তার এখানে পেয়েছি, উনি যে এখানে 1 ঘন্টা হোক 2 ঘন্টা হোক যতটুকু সময় চিকিৎসা করার প্রয়োজন অতটুকু সময় উনি করেন, ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি যে এই জঙ্গল রাজের মধ্যে যে উনি এসে ডিউটিটা করছেন। আজকে উন্নয়নের নামে সরকার কোটি কোটি টাকা বরাদ্দ করছে, কিন্তু আজকে এই আনন্দপুর প্রাথমিক চিকিৎসা কেন্দ্রের কি উন্নয়ন হয়েছে দেখেন, চতুর্দিকে জঙ্গল এবং কোয়ার্টারগুলো ভেঙে রয়েছে। আজকে এটাই কি উন্নয়ন?